আগস্ট মাসে যেহেতু ফ্রেন্ডশিপ ডে, আমরা বান্ধবীরা ঠিক করলাম এই মাসে আমরা দেখা করব। সেই জন্য এখন আমি যাচ্ছি কল্যাণীর দিকে। আর ওরা বলে দিয়েছিল আমি যেন অবশ্যই গুলগুলিকে নিয়ে যাই, তাই জন্য আমি গুলগুলিকে নিয়ে এখন যাচ্ছি ওদের সাথে দেখা করতে। তো গুলগুলি ঘুরতে যেতে, বাইকে চড়তে খুবই ভালোবাসে। দেখো চুপ করে বসে রয়েছে কেমন। এখন আমি চলে এসেছি রয়্যাল হাটের সামনে। এই রেস্টুরেন্টটা কল্যাণী আইটিআই মোড়ের একদম পাশে। এখানে আগেও রয়্যাল হাট ছিল, তবে এটা নতুন করে এখন ইনোভেশন করা হয়েছে। দেখো পুজোর প্যান্ডেল এদিকে শুরু হয়ে গেছে আইটিআই মোড়ের।
বাবা, তুই লাঠি দিয়ে কাকে মারবি?
এখানে সুস্মিতার মেয়ে কান্নাকাটি করছিল, তাই কাকুটা ওকে হাসানোর চেষ্টা করছিল।
কি রে, একটু টাটা বলে না, অত ক্যাডবেরি খাইনি।
এখন আমরা চলে এসেছি রেস্টুরেন্টের ভেতরে। তো দেখো ভেতরে অ্যাম্বিয়েন্সটাও বেশ সুন্দর। গুলগুলি নতুন দুই দিদিকে পেয়ে খুবই খুশি। দেখো ওদেরকে দেখে ও কত আনন্দ পেয়েছে, ও নাচ করেই যাচ্ছে।
এদিকে এদিকে। হ্যাঁ,
আর অপর্ণার মেয়ে আর সুস্মিতার মেয়ে দুজনে ক্যাডবেরি খেতে ব্যস্ত।
অন্নপ্রাশন খেয়ে এলো, নাম ভুলে গেছে।
ওরাও বোনকে পেয়ে খুবই খুশি হয়েছে। তো এখনো সুচরিতা এসে পৌঁছায়নি, আর আমরা মামনকে খুব মিস করছি। ওর শ্বশুরবাড়ি যেহেতু একটু দূরে, সেই জন্য ও আজকে আসতে পারেনি আমাদের সাথে দেখা করতে। এর আগে আমি রয়্যাল হাটে এসেছিলাম, তো আমার রেস্টুরেন্টটা বেশ ভালো লেগেছে। চলো এবার আমার সাথে সাথে তোমরাও মেনু কার্ডটা দেখে নাও। এখানের প্রত্যেকটা খাবারের প্রাইস কিন্তু বেশ কম, খুব একটা বেশি না। এখানে সব ধরনের খাবারই পাওয়া যায়। পজ করে তোমরা প্রত্যেকটা খাবারের নাম আর প্রাইসগুলো দেখে নিতে পারো। আমরা অর্ডার করলাম স্টার্টারে তন্দুরি চিকেন, আর মেন কোর্সে অর্ডার করলাম চিকেন বিরিয়ানি, মশলা কুলচা আর কড়াই চিকেন। দেখো গুলগুলি কি আনন্দ পেয়েছে ঘুরতে এসে, আর ফটো তুলতে তো ওস্তাদ। দেখো কি আনন্দ করছে ও। আজকে সবার সাথে অনেকদিন পর দেখা হয়ে বেশ ভালো লাগছে। আর প্রত্যেকে তাদের গল্প, এতদিনে জমে থাকা গল্প আমরা একে অপরের সাথে শেয়ার করলাম। আর সুস্মিতা আর অপর্ণা ওদের মেয়েকে নিয়ে এসেছে, এটা তার সাথে আমার মেয়েও একসাথে খুব মজা করেছে। দেখো সবাই গল্পে আমরা ব্যস্ত। এখানে আমাদের স্টার্টার আইটেম চলে এসেছে। দেখো কি সুন্দরভাবে ডেকোরেশন করে দিয়েছে, আর খেতেও বেশ ভালো ছিল। তো তোমরা যারা ভাবছো রয়্যাল হাটে আসবে অবশ্যই আসতে পারো, এখানকার খাবার কোয়ালিটি খুবই ভালো। তো সুচরিতা একটু আগেই এসে পৌঁছালো। এখানে পামেলা দেখো গল্পই করে যাচ্ছে, সবাই আমরা গল্প করছি। এই সুযোগে তন্দুরি চিকেন প্লেট থেকে গুলগুলি তুলে নিয়েছে।
নে, খা খা খা। হ্যাঁ, সোজা জড়ো করে বল।
তো যখন তুলেই নিয়েছে ওকেও একটু খাইয়ে দিই।
দেখো চিকেন খাবে বলে ও কেমন করছে, একটু খাইয়ে দিই, মুখে টাচ করে দিলাম একটু, কারণ এখনো চিকেন ওকে খাওয়ানো স্টার্ট করিনি।
আমাকে জল দাও।
স্টার্টারের পরই চলে এলো আমাদের মেন কোর্সের খাওয়া দাওয়া। এখানে বিরিয়ানিটা দারুণ খেতে ছিল, আর কড়াই চিকেন, মশলা কুলচা প্রত্যেকটা খাবারই খুব ভালো ছিল। সাথে দেখো স্যালাডও দিয়েছে। আমরা কিন্তু স্যালাড আগে থেকে অর্ডার করিনি, এখানে স্যালাডটাও দিয়েছে বিরিয়ানির সাথে। আমি একটু পোজ দিয়ে দিলাম ভিডিওর জন্য। জীবনের ব্যস্ততার মাঝে বান্ধবীদের সাথে যেটুখানি সময় কাটানো হয় সেটুখানি সময় যেন অনেকটা স্বস্তি দেয়, অনেকটা আনন্দ দেয়। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, লাইক করো আর কমেন্ট করো।